নোংরা,পঁচা,বাসী ও মেয়াদোত্তীর্ন শিশু খাদ্য বিক্রির অভিযোগে শ্রীপুরের দুইটি খাবারের দোকানদারকে আর্থিক জরিমানা করেছে ভোক্তা অধিকার অধিদপ্তর। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মাগুরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদের নেতৃত্বে গতকাল মঙ্গলবার দুপুরে শ্রীপুর উপজেলা সদরের বাস স্ট্যান্ড সংলগ্ন ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ও অধিকারী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামক দুইটি হোটেলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুই হোটেল মালিককে ৩৫,০০০ টাকা আর্থিক জরিমানা এবং সংশোধনের জন্য অধিদপ্তরের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরার সহকারী পরিচালক মোহাম্মদ সজল আহমেদ জানান, মাগুরার শ্রীপুর বাজারের ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ও অধিকারী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগে বারবার সতর্কতা করার পরও কোনো সংশোধন ও পরিবর্তন না হওয়ায় মঙ্গলবার সকালে উক্ত দুই দোকানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে দেখা যায়, অধিকারী হোটেলে অস্বাস্থ্যকর কাগজের নোংরা ঠোঙা ব্যবহার করে মিষ্টি বিক্রি করা হচ্ছে। এ কারণে অধিকারী হোটেলের মালিক অশোক অধিকারীকে ৫,০০০ টাকা জরিমানা সহ তাকে সংশোধনের জন্য সতর্ক করা হয়। পরবর্তীতে একই বাজারের ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে দেখা যায়, এই হোটেলে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য তৈরি ও বাজারজাতকরণ, স্বাস্থ্যবিধি না মানা, নোংরা, অপরিষ্কার পরিবেশে খাদ্য পরিবেশন, পচা বাসি খাবার বিক্রি, মানুষের খাবার অযোগ্য নিম্নমানের লবণ ব্যবহার করে খাবার তৈরি ও মেয়াদোত্তীর্ণ শিশু খাদ্য বিক্রির অভিযোগে ভাই ভাই হোটেল মালিক বদিয়ার রহমানকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয় এবং সংশোধন ও পরিবর্তন না হলে ভবিষ্যতে হোটেলটি সিলগালা মেরে বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও ব্যক্ত করা হয় অধিদপ্তরের পক্ষ থেকে। অভিযানকালে সহযোগী কর্মকর্তা হিসেবে উপস্থিত ছিলেন মাগুরার নিরাপদ খাদ্য কর্মকর্তা সুমন অধিকারী ও শ্রীপুরের স্যানিটারি ইন্সপেক্টর অচিন্ত কুমার সাহা ও পুলিশ অফিসার মেহেদী হাসান। সহকারী পরিচালক মোহাম্মদ সজল আহমেদ এ সময় আরও বলেন, এ অভিযান ভবিষ্যতেও পর্যায়ক্রমে চলতেই থাকবে।
দুইটা হোটেলকে আমরা বিভিন্ন অনিয়মের দায়ে তাদেরকে বারবার সতর্ক করা সত্ত্বেও তাদের অস্বাস্থ্যকরভাবে খাবার তৈরি, সেই সাথে তাদের স্বাস্থ্যবিধি না মানা, বাসি পচা খাবার বিক্রয় করা, তাদের বিভিন্ন মেয়াদোত্তীর্ণ শিশু খাদ্য বিক্রয় করা, এই সমস্ত অপরাধের প্রমাণ আমরা পেয়েছি। এছাড়া তারা যে খাবার বিক্রয়ের জন্য যে ঠোঙ্গাগুলো ব্যবহার করে, যে কাগজ বা পেপারের ঠোঙ্গা, এগুলো আমরা ইতিপূর্বে নিষেধ করেছি, কিন্তু তারা এগুলো অমান্য করে তাদের ব্যবসা পরিচালনা করছে। তো এই সমস্ত অপরাধে আজকে আমরা দুইটা প্রতিষ্ঠানকে ৩৫,০০০ টাকা জরিমানা করেছি, সেই সাথে তাদেরকে সতর্ক করা হয়েছে এবং আমরা যে বাসি পচা এবং মেয়াদোত্তীর্ণ খাবার এগুলো জব্দ করে আমরা নষ্ট করে দিয়েছি।